গুড আফটারনুন ফ্রেন্ড, এখন আমরা চলে যাচ্ছি কঙ্কালীতলা ছেড়ে শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর এই শিব মন্দিরটা যখন আমি প্রথম দু বছর আগে গেছিলাম তখন তো সবাই জাস্ট তৈরি হচ্ছিল। এত অল্প সময়ের জন্য কঙ্কালীতলায় এই প্রথমবারই আমার যাওয়া। এখন সাড়ে তিনটে বাজে, আমাদের শান্তিনিকেতন পৌঁছাতে পৌঁছাতে চারটে বেজে যাবে। আর একটুখানি ঘুরেই আমাদের সোনাঝুরি হাট ঘুরেই চলে যেতে হবে। আর চলো আমরা কী রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, কী কী করছি সেটাও তোমাদের আজকে শেয়ার করবো। শান্তিনিকেতনেই আমরা রেস্টুরেন্টে খেয়েছিলাম কাঁসার থালায়, অসাধারণ, সঙ্গে থাকো।
এটা হচ্ছে কাঁসার থালায় ভাত দিয়েছে, শুক্তো দিয়েছে, আর মানে শসা আর আলু ভাজা, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি। বুঝতেই পারছো, কচু ভাজাই দেয়, আলু ভাজা আর কচু ভাজা। আর এখন দিচ্ছে ডাল, তার আগে ঘি দিয়ে গেছে, একটু ঘি দিয়ে যাবে, ডাল না, একটু ঘি দিয়ে দিই।
ডালের জায়গায় পোস্ত দিয়ে ইয়েটা দিলে খাবো।
হুম হুম
ডাল তুলে না, শুক্তো দিলে বাদ।
কেন? আচ্ছা তো তুই খা, তো মা খাবে না? তুই খাবি না? বললো তুলি
তোলা হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়ার পর্ব সেরে নিলাম, নিয়ে দেখতেই পাচ্ছ সোনাঝুরি হাটে ডাইরেক্ট চলে এসেছি, কারণ এত অল্প সময়ের জন্য আর কোথাও যাওয়ার ছিল না। আগেরবারে তোমরা দেখবে আমার এই চ্যানেলেরই পুরো শান্তিনিকেতন ব্লগটা আছে, তো অবশ্য করেই তোমরা ভিজিট করো। আর সঙ্গে আমার কিন্তু ঘুঙুর নাচও ছিল, কিন্তু এইবারে আর আবার সেটা সম্ভব হয়নি, জাস্ট তুলেছি। আর শান্তিনিকেতনে খুব অল্প সময় ছিলাম, ঘন্টাখানেক, তার মধ্যে দুটো তিনটে জিনিস কিনেও নিয়েছি আমি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বললাম না খুব অল্প সময়। তো রীতিকে দেখতে পাচ্ছ এখানে হাঁটছে একা একাই, আমি ওর পিছু পিছুই ছিলাম। আর আমার যে শান্তিনিকেতনে গেলে কিনবো না কিনবো না মনে করে প্রায় দু তিনটে করে জিনিস কেনাই হয়ে যায়, তো বেশ ভালো লাগে আমার, তো সেটাই তোমাদের শেয়ার করলাম। এখানে নানা রকম জিনিসগুলো নামার হ্যান্ড মানে ওয়ার্ক থাকে, বেশ মানে আধুনিকতার একটা ছোঁয়া লাগে আমার, আমার যেন খুবই ভালো লাগে। আর ভালো লাগা জিনিসগুলো সবার সঙ্গে শেয়ার করাটা অবশ্যই প্রয়োজন। আর এখানে দেখতে পাচ্ছ এই জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো আমি একটা নিয়েছি, কেন এই ভদ্রমহিলা নিচ্ছিল দেখে আমার বেশ ভালো লাগছিলো। জাস্ট আমি একটু অন্য কালারের মধ্যে একটা নিয়েছি।
তো এটাই, আর কিছুই না। আর একটা ছোট শর্ট যা মানে টপ নিয়েছি, তো বেশ ভালো লাগছিল।
ওইটা কত দাম
আর তোমাদেরকে তাই সামনাসামনি একটু শেয়ার করে দিলাম।
দেখো তো, সামনে ঘোরো, খোলো সামনে দেখো।
আর দেখো জামাগুলো, কুর্তিগুলো কত সুন্দর, তাই না? দেখো একদম একদম নিউ নিউ লুক লাগে।
তিনশো আশি বলছে।
আমার তো ভীষণ এই কুর্তিগুলো ভালো লাগে। তো সঙ্গে থাকো আর অনুভব করতে থাকো। তো দেখো এখানে অলরেডি কত কুর্তি বিক্রি হচ্ছে, আর সামনে ব্যাগ ট্যাগও আছে। ওই যে বললাম না, আমার কুর্তিতেই বেশি টানে। আর শান্তিনিকেতন আসলে শাড়ি কুর্তি এগুলো তো দেখার মতো। আমি শাড়ি পরি না বলে শাড়ির প্রতি অত
কত দেবে জ্যাকেটগুলো? কই দেখি, এই একরকমই কালারে আছে।
অত বেশি আগ্রহটাও আমার নেই, কিন্তু আমার বান্ধবী কিনছিল, তো ওর সামনে আমি দেখিয়ে দেখিয়ে বলে বলে দিচ্ছিলাম অবশ্যই এটা ভালো, এটা ভালো না। তো যাই হোক, খুব অল্প সময়ের মধ্যে যে তোমাদেরকে এই হাটটা একটু শেয়ার করতে পেরেছি, ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ জ্যাকেটগুলো কত সুন্দর, এই জ্যাকেটগুলোই আমি নিয়েছি।
কত দেবে এটা?
আর কত বড় হাট, হাটের দিন ছিল না, তবুও দেখো কতটা বসেছে। আমরা তো সামনেটুকু ছিলাম, বেশি দূর অবধি যেতেও পারিনি।
ये शांति निकेतन है और ये शांति निकेतन का सोनाझुरी हाट है।
তো আজকে এইভাবেই তোমাদের শেয়ার করেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
जो लोग आप लोग शांति निकेतन आए हो तो इसमें तो विजिट कर चुके हो शायद, बहुत अच्छा लगेगा। ये सोनाझुरी हाट रहता है, इसका बहुत आकर्षणीय है। इसका जो काफ़ी चीज़ है, काफ़ी चीज़ है, बहुत आकर्षणीय लगता है। आप लोग जो आए हो ना वो विजिट कर चुके हो शायद, और जो लोग नहीं आए तो आप लोग आके विजिट भी कर सको सकते हो, क्योंकि बहुत अट्रैक्टिव जिनिस मिलता है जहाँ पर। यहाँ पर हैंडक्राफ्ट का है, हाथ का सब बना हुआ है, आप देखो सब हाथ का बना हुआ चीज़ है। এই জ্যাকেটগুলো কত দাম আছে? ওটা কি? এটা কাপ্তান, ইলাস্টিক ওয়ালা কাপ্তান এগুলো দেখি। এই দেখ, ও ছোট দে, বড় নেই। ইয়ে দেখিয়ে আমি জ্যাকেট দেখছিলাম যে
কত জুয়েলারি কালেকশন দেখো, তোমরা এরকম জুয়েলারি কালেকশন পুরো হাট জুড়ে পাবে। তো বললাম না, আমি খুব একটু সীমিত জায়গায় ছিলাম বলে অতটা বেশি তোমাদের শেয়ার করতে পারিনি, আমি আমার জ্যাকেট নিয়ে ব্যস্ত ছিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মেয়েদের জ্যাকেট আছে, কত দাম দেখি? ছোটোর মধ্যে এত বড় লং,
শর্ট বলছেন তো? শর্ট এটা হবে, এটা হবে, সামনে আছে, সবই জ্যাকেট।
কত এটা কত দাম আছে?
এটা এটা সাড়ে তিনশো টাকা।
কত দেবেন? টুক করে নিয়ে নেবো আমি। আপনি কত?
মারতে লাগবে না? একটু একটু ফিটিং করতে করলে আবার এই জায়গাটা চলে যাবে না তো? এই যে এই যে এই জায়গাটা
ওই জায়গাটা যাবে না, অতটা ফিটিং করতে হবে না।
খুব বড় মাসিমণি দেখো তো
না উপরে পড়, তুই কি এক্সেল লাগে না ডবল এক্সেল?
আমার তো এক্সেল, আমার এক্সেল না এম সাইজ হয় আমার।
আমার মতোই মারতে হবে, একটু মারতে হবে তো।
এটা অনেক মারতে হবে।
এর চেয়ে ছোটো সাইজ নেই?
এই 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 জিনিস একটু ছোট দেখাও না, এই একই সেম জিনিস, কালারটা ওই কালার একই একই, হ্যাঁ একটু ছোট সাইজ দেখো এটা, ঠিক আছে?
বাহামণির শুটিং হয়েছে, এসেছিলাম আমরা ওখানে।
তো তোমাদের আজকে আমি এইভাবে অনেক ভিডিও তুলে ফেলেছিলাম, তাই হয়তো কষ্ট হচ্ছে, এইভাবেই বুঝে নিতে হবে তোমাদের ভিডিওটা, কারণ আমি অনেক সময় রিলস করার জন্য তুলেছিলাম, তো সেই ক্ষেত্রে ভিডিওটা লম্বালম্বি হয়ে গেছে।
এই সেদিকে লেখা থাকে সহজ পাঠের ওই টাইপের নেই, লেখালেখি বুটিক।
তো শান্তিনিকেতন মোটামুটি তোমরা আইডিয়া করতে পারছো হাটটা কেমন। যদি তোমাদের আরও ভালোভাবে দেখতে হয় তাহলে অবশ্য করেই আমার চ্যানেলের নিচের দিকে চলে যেও, অবশ্য করেই তোমাদের শান্তিনিকেতন হাটটা শেয়ার করা আছে।
হ্যাঁ ঠিকই বলছে, পাওয়া তো যায় ওখানে এগুলো।
অবশ্যই আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্ক দেখেও শান্তিনিকেতন হাটটা দেখে নিতে পারো। তো যাই হোক, কেমন লাগছে অবশ্য করেই জানাবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে আমাদের শেষ দিন, এখনই আমাদের বেরিয়ে যেতে হবে, তো জাস্ট তাড়াহুড়োয় তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো অবশ্য করেই শান্তিনিকেতন যাও আর ভালো ভালো জিনিস কেনো, মজার মজার, খুব ভালো লাগবে কিন্তু। আমি শান্তিনিকেতন গেলে জিনিস কেনা কিন্তু মিস করতে পারি না।
এগুলো কি এক্সট্রা স্টোন?
তো আজকে এই পর্যন্ত, আর ট্রেন ধরতে হবে, আমাদের সময়ও হয়ে গেছে।
তো কি
তো দেখতে পাচ্ছ এখানে আমি বেশ কুর্তি খুঁজছিলাম দড়ি বাঁধা, তো যাই হোক কুর্তিগুলো পাইনি, তো ওই কুর্তিগুলো আগে নিয়েছি বলে আর নিলাম না।
ওটা কাপ্তান? কাপ্তানগুলো কিরম দাম আছে? আর এগুলো তো ছোটো টপ, মিনি টপ। টপগুলো কত?
তো আজকে এই পর্যন্ত। তো সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় এনজয় করে লাইফ কাটাবে, আর হাসি মুখে থাকবে।
ছোটো তো একদম, এর চেয়ে একটু বড় নেই?
হাসি মুখে থাকাটা খুব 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 জরুরি। আর সোনাঝুড়ি হাট অবশ্য করেই ভিজিট করবে, শান্তিনিকেতন মানেই সোনাঝুড়ি হাট।
লাল ছাড়া কি কি কালার আছে?
তো চলো আজকে এই পর্যন্ত।
তো অনেকটা।
তোমাদের এইভাবে শেয়ার করে দেওয়ার জন্য আমার খুব খারাপ লাগছে, কারণ এত ভালো ভালো জিনিস আমি তোমাদেরকে এইভাবে দেখাতে হয়েছে। তো যাই হোক, তখন আমার মাথাতেও কাজ করছিল না, একেবারেই ভুলে গেছিলাম ক্যামেরা ধরার কথাটা, কারণ কম টাইমের মধ্যে ভিডিও করা ঘোরা অসম্ভব ব্যাপার। তবু আমি কীভাবে ভিডিও করছি নিজের মাথাতেই ছিল না। তো যাই হোক, তোমরা যেও, যেয়ে তোমরা ভিজিট করো শান্তিনিকেতনটা, ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সব সময় একটা কথাই বলি, ভালো থাকবে, হাসি মুখে থাকবে, এনজয় করবে আর সুস্থ জীবনযাপন করবে। হাসি মুখে থাকাটা আমাদের খুব জরুরি, তাই না?
আর এখন আমরা স্টেশনে চলে এসেছি, এবার আমরা ট্রেন ধরে চলে যাব সোজা হাওড়া। তো আজকে এই পর্যন্ত। অবশ্য করেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে পাচ্ছ আমি ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, খুব টায়ার্ড লাগছে। তো আর কিছুই বললাম না, এই পর্যন্ত শান্তিনিকেতন ব্লগটা। তো অবশ্য করে তোমরা এসো, ভালো লাগবে। আর আর কি বলবো, তোমাদের না আসলে তো বোঝাতে পারবো না। তো এখন আমাদের ট্রেনের টাইম, আজ এই পর্যন্ত। পরের ব্লগগুলোর অপেক্ষায় থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা হাসি মুখে থেকো। টাটা।